করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, লুটতরাজ করা যাবে না, মারপিট করা যাবে না, হত্যাকাণ্ড করা যাবে না। অর্থাৎ আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের উপর নির্ধারিত আল্লাহর যে হুকুম সেটা যথাযথভাবে পালন করতে হবে।
তারপরেও বলবো যে এই মালিহাদ ইউনিয়ন সন্ত্রাস কবলিত ইউনিয়নকে অন্ধকার থেকে আলোর মুখ গেছেন আমাদের প্রিয় নেতা।
সিয়াম সাধনার মাস রমজান, আর সেই রমজানের মাসে রোজার তাৎপর্য ও গুরুত্ব মাথায় রেখে রবিবার কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক ঐতিহাসিক স্মরণকালের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ঐতিহাসিক ইফতার মাহফিলকে কেন্দ্র করে অত্র ইউনিয়নের আবরী মাধ্যমিক বিদ্যালয়ের সুবিশাল ময়দানে শুরু হয় বিকাল 4টা থেকে। ইফতার মাহফিলে অংশগ্রহণ করে মালিহাদ ইউনিয়ন নেতৃবৃন্দ ছাড়াও আশেপাশের বেশ কয়েকটি ইউনিয়ন থেকে নেতাকর্মীরা। এতে মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। মিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মালিহাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নুরে আলামিন বুলবুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মিরপুর ভেড়ামারা ২ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম।
সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের জান, মাল, মান, সম্মান, ইজ্জত সমস্ত নিয়ামত দান করেছেন। বাবা যদি সন্তানকে জন্ম দেয়, সে সন্তানকে যদি মানুষ করে, লালন পালন করে, সেই সন্তানের কাছে বাবা মায়ের কিছু প্রত্যাশা থাকে। এই সন্তান বড় হয়ে প্রতিষ্ঠিত হয়ে বাবা মা দেখাশোনা করবে, দেশ, সমাজ, জাতির কল্যাণে সব অবদান রাখবে। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তো কিছু আমাদের কাছে প্রত্যাশা আছে, তিনি আমাদের সব কিছু নিয়ন্ত্রণ করছেন। জান, মাল, মান, সম্মান, ইজ্জত, হায়াত, মউত সব কিছু আল্লাহর হাতে। মাস এই মাসের মধ্যে অন্যতম। এই রমজান মাস কিসের শিক্ষা দেয়? সংযমের শিক্ষা দেয়। কাম, ক্রোধ, রাগ, বিবাদ, বিভেদ সব কিছু ভুলে মানুষ মানুষের কল্যাণে কাজ করবে। এই মাসে যেমন সবসময় মিথ্যা কথা বলা হারাম। এই মাসে তো একদমই কিছু করা যাবে না। এই মাসে কোনো অত্যাচার করা যাবে না, কোনো সময়ই করা যাবে না, নির্যাতন করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, লুটতরাজ করা যাবে না, মারপিট করা যাবে না, হত্যাকাণ্ড করা যাবে না। অর্থাৎ আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের উপর নির্ধারিত আল্লাহর যে হুকুম সেটা যথাযথভাবে পালন করতে হবে। এই রমজান মাসে আমাদের শিক্ষার অনেক আছে। আমরা যদি এই রমজানটা যথাযথভাবে পালন করতে পারি, সেখান থেকে যদি সামান্যতম শিক্ষা নেই, এই সমাজে কোনো অনাচার থাকবে না, অত্যাচার থাকবে না, বিবাদ থাকবে না, মিথ্যাচার থাকবে না, বিভীষিকা থাকবে না। এখানে এই যে কথাই কথায় এখন নারী নির্যাতনের কথা শুনি, এই ধরনের ঘটনা আর থাকবে না। মানুষ মানুষের জন্য কাজ করবে এবং সবাই ভালো হয়ে যাবে।
এছাড়াও বক্তব্য রাখেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
ইফতার মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, মালিহাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম, আমরা মনে করি যে এই মালিহাদ ইউনিয়ন বিএনপি মালিহাদ ইউনিয়নের মাটি অধ্যাপক শহীদুল ইসলামের ঘাঁটি, মালিহাদ ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি। আমার ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তারা অনেক কষ্ট করে আজকের এই আয়োজন করেছেন। যারা আয়োজন করেছেন সকল সবাইকে ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আসলে সবাই সংক্ষেপ, অনেক কথা ছিল বলার নাই, তারপরেও বলবো যে এই মালিহাদ ইউনিয়ন সন্ত্রাস কবলিত ইউনিয়নকে অন্ধকার থেকে আলোর মুখ গেছেন আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম। আমরা মালিহাদের মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
কাতলামারি হাট বলে যাচ্ছ কেন? এই তোমার চকহাতির লোক আসবে কোন দিক দিয়ে মিরপুরে, পাগলা লোক আসবে কোন দিকে, বাজিতপুর লোক আসবে কোন দিকে? আমি দুইটা রাস্তায় করে দিলাম, কাতলামারি হাট করে দিলাম, সাথে সাথে চকহাতি আল্লাহ থেকে বাজিতপুর দিয়ে আলমনগর পর্যন্ত করে দিলাম। আর একটা কথা মনে পড়ে যায়, কোনো বিদ্যুৎ ছিল না মালিহাদ ইউনিয়নে। আমরা সংসদ ভবনে দেখতাম এমপিরা 1, 2, 3, 4 কিলো বিদ্যুৎ অনেক বক্তৃতা দিত, অথচ আমাদের এমপি সাহেব।
আপনাদের সহযোগিতা কামনা করছি। যেহেতু ধৈর্য ধারণের মাস, আপনারা ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্য করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। এই আপনাদের সহযোগিতা এবং সাহায্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত।
মধ্যমণি উন্নয়নের উপকার বীর মুক্তিযোদ্ধা বিশিষ্ট পার্লামেন্টারিয়ান জনাব অধ্যাপক শহীদুল ইসলাম আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ। প্রিয় নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের দল বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত মালিহাদ ইউনিয়ন বিএনপির
ইউনিয়নে প্রত্যেকটি ইউনিয়নের জন্য ওয়ার্ড শক্তিশালী করা হয়। যারা 5 তারিখের আগে এবং পরে যারা শক্তিশালী নেতৃত্ব দিচ্ছে, আমি উদারতা আহ্বান করবো আপনারা তাদেরকে গঠন করবেন ওয়ার্ড এবং ইউনিয়ন গঠন করবেন। যারা শক্তিশালী ভূমিকা রাখতে পারে, আগে রেখেছে, এখনো রাখছে।
অনেক রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন বারের মতো। ফ্যাসিস্ট হাসিনাকে এদেশ থেকে তাড়িয়ে বাংলাদেশের নতুন গণতন্ত্রের জন্য আজকে আমরা ঐক্যবদ্ধভাবে
চাঁদাবাজ। আমার কথা হচ্ছে আপনারা প্রত্যেক ফ্যামিলিতে রাজনীতি করেন, ভোট সংগ্রহ করেন। আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলাম নমিনেশন যদি পাই, আমরা একাত্তর সাথে তার ভোট করবো, তাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
ইফতার মাহফিলের ছোট ভাই সভাপতি নুরে আলমিন বুলবুল, প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম, মিরপুর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই রক্তের শুভেচ্ছা। আমি বক্তব্য দেব না, বক্তব্য শুনবো আমাদের প্রাণপ্রিয় নেতা প্রধান অতিথি অধ্যাপক শহীদুল ইসলাম এমপি। এই নেতার বক্তব্য এখনই শুনবেন, এই আশা ব্যক্ত রেখে
হচ্ছে তারেক জিয়ার মেসেজ, আমার মেসেজ না, কারোর মেসেজ না, স্বয়ং তারেক জিয়া যে মেসেজ দিয়েছে। আজকে আপনারা আমরা সামনে যারা বসে আছেন আমার কথাটা ভালো করে একটু খেয়াল করে।
Mohammad Rafiq, RK news 24।